শিবঘরণী দুর্গা কয়েকটা দিনের জন্য কৈলাস ছেড়ে আসছেন বাপের বাড়ি। মা আসছেন কথাটায় যেন আনন্দ সুরে ভেসে যায় চারদিক। আর দুর্গা এলেই মনকে আরও দ্বিগুণ আনন্দ দেয় ঢাকের আওয়াজ। এই পাঁচটা দিন ঢাকের আওয়াজে মুখর হয়ে ওঠে চারদিক। এক বছর ধরে এই কয়েকটা দিনের জন্য অপেক্ষা করে থাকেন দক্ষিণ 24 পরগনার ঢাকিপাড়ার বাদ্যকাররা। দুর্গাপুজো আসতেই খুশির বার্তা আসে ঢাকিপাড়ায়, কারণ ঢাকের বোল ফুটলে তবেই তাদের লক্ষ্মীর ভাণ্ডার ভরে উঠবে। Diamond Harbour এর হাঁটুগঞ্জে রুইদাস পাড়াতে এখন যেন বাদ্যকারদের নাওয়া খাওয়ার সময় নেই। সব ভুলে তারা এখন ব্যস্ত তাদের বাদ্যযন্ত্র প্রস্তুত করতে।
এই তো কালকের মধ্যে আমার তিনটে ঢাক কমপ্লিট করলাম। তারপরে এখন ফের টান চলবে প্রতিদিন। আস্তে আস্তে একদিনে টানা যাবে না, আস্তে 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 টেনে টেনে তবে ঠিক জায়গায় সুর তৈরি করতে হবে।
পুজোর ৫টা দিন কেমন লাগে, মানে কোথায় কোথায় ভাড়া হয়?
আমার পাঠক পাড়া, বেহালা পাঠক পাড়া, যে আজাদ স্কুল আছে, সপ্তশিখা ক্লাব, ওখানে প্রতি বছর যাই।
হুম। মানে প্রতি বছর সেখানে যান?
খুব প্রচুর আনন্দের মধ্যে থাকি, খুব ভালো লাগে। এবং আমার আমার মানে আমার জন্ম থেকে মানে আমি বাড়ির মুখ দেখিনি পূজা পাই।
পরিবার ছেড়ে তো পুজোর ৫টা
বাদ্যযন্ত্র প্রস্তুত থেকে শুরু করে মহড়া চলছে পুরোদমে, জানালেন এক ঢাকি।
হ্যাঁ, এবছরে মোটামুটি ভালোই হবে এবছরে।
মানে বায়না আসছে?
হ্যাঁ, বায়না তো অবশ্যই হবে।
হচ্ছে। এমনি পুজোর ৫টা দিন এই ঢাক বাজানো ছাড়া আর কি অন্য কোনো কাজ?
হ্যাঁ, চাষবাসও হয়, চাষবাসও করি।
তারপরে এই পুজোর ৫টা দিন মানে কোথায় কোথায় যান আপনারা?
হ্যাঁ, আমরা অনেক দূরে দূর অন্তর চলে যাই, কলকাতা আরও সব বাইরে সব যাই, সব বাইরে।
মানে কেমন লাগে মানে এই পুজোর ৫টা দিন?
খুব ভালো লাগে।
মানে বিভিন্ন জায়গায় ঘুরে এবং।
হুম, ওই পূজা মানে ৫টা দিন আমাদের খুব ভালো লাগে।
পুজোর দিকে তাকিয়েই স্বপ্ন বোনেন এই ঢাকিরা। ঠিকমতো বায়না এলে তবেই সংসারের অভাব কাটবে, স্ত্রী সন্তানদের মুখে হাসি ফুটবে। ETV Bharat, দক্ষিণ 24 পরগনা।